যে জমিটি ক্রয় করতে যাচ্ছেন, সেটি যদি জমির মালিক যিনি আপনার কাছে বিক্রি করছে, তিনি যদি ক্রয় সূত্রে সেই সম্পত্তির মালিক হয়ে থাকে, তাহলে তার সেই দলিল এবং তার আগের যে সমস্ত বায়া দলিল রয়েছে, তার প্রত্যেকটি আপনাকে বিশ্লেষণ করে দেখতে হবে, মালিকানার চেইন এবং তার যে দলিল, এই সব কিছু ঠিক রয়েছে কিনা। যেসব কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করতে হবে শুধুমাত্র যাচাই করার জন্য, সেগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে জমির দলিল, ওয়ারিশন সনদ, CS, SA, RS, মহানগর, মিউটেশন পর্চা, ডিসিআর, খাজনা দাখিলা। এই কাগজগুলো, এই দলিল দস্তাবেজগুলো আপনি যার কাছ থেকে জমি ক্রয় করবেন তার কাছ থেকে চেয়ে নেবেন এবং কোনো কাগজ দিতে সেই ব্যক্তি যদি সামর্থ্য না হন, সেক্ষেত্রে আপনি দয়া করে যাচাই বাছাই করে সংশ্লিষ্ট অফিস থেকে সেই কাগজের কপি সংগ্রহ করে আপনি জমিটি নিষ্কণ্টক রয়েছে কিনা সেটি আপনি যাচাই করতে পারবেন এবং সেটি যাচাই করতে পারলে আপনি প্রাথমিকভাবে জমি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা অর্জন করতে পারবেন।